তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের নতুন পায়রা। তো welcome to our new pigeon. তোকে বিক্রি আছে না তুই রাখবি?
কেন যদি নিতে লাগে দাম দরে ভালো লাগলে দেবো।
ওই দেখো, দেখেছো কেমন লাগছে তোমরা তাই দেখো। গাইস এটা হচ্ছে আমাদের বুড়ো কাকার বাবা, দেখো দেখো কেমন। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। এদিকে আমাদের সবকটা পায়রা টোটালি বাইরে ছাড়া আছে, যেহেতু কালকে পায়রাগুলো ভালো করে ঘুরতে পারিনি, এর জন্য আজকে সকাল সকাল বাইরে ছেড়ে দিয়েছি। আমার মনে হয় সবকটা পায়রা বাড়িতেই আছে। আমাদের মোটা কালি, আমাদের টুনাটুনি, আমাদের রাজা রানী সবাইকে দেখতে পারছি। দেখো উপরে লাইন দিয়েছে। এখন আমরা একটু ভেতরে যাবো বন্ধুরা, ভেতরে অবস্থা আমার মনে হয় না ভালো আছে। চলো চলো চলো, বাইরেটা দেখতে পারছি অনেকটাই খারাপ, আর ভেতরে কেমন হবে সেটা আমি আগে থেকে আইডিয়া করে ফেলেছি। এই দেখো গাইস, খতরনাক বাজে অবস্থা। এইখানে এত লোম কোথা থেকে আসলো আমি নিজেও জানি না গাইস। এখানে তো এত লোম থাকার কথা না, যেহেতু এখানে ছিল হচ্ছে আমাদের বালা আর বালার জোড়া। আমি ছেড়ে দিয়েছি টোটালি বালাকে। এই দেখো বালা কোথায় চলে গেছে, বালা চলে গেছে ওর জায়গায়। আমি জানতাম বালা এখানে চলে আসবে। কি ডিমটা দিতে ইচ্ছা হচ্ছে নাকি? ডিমটা দিবা নাকি? এই নাও তাহলে, এই যে এইখানে একটা ডিম আছে, এই যে এই ডিমটা তাই দাও, নাও ওই ডিমটা তাই দাও, ওই ডিমটা বসে বসে টুকটুক করে তাই দাও, তুমি এটারই যোগ্য। আর আমি কি করবো বলো তো, আমি তোমার জোড়াকে না আলাদা কোনো কোথাও রেখে আসবো। তোমার জোড়া বলতে আগের জোড়াকে, তোমার বউকে, কালাকে, ঠিক আছে? তোমার এত তেল হয়ে গেছে গাইজ। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর না প্রচুর সমস্যা হবে, যেহেতু আমাদের বালা শয়তান বাইরে বেরিয়ে গেছে। এখন ওরা কোথায় থাকবে বন্ধুরা? রাতের বেলায় ওদের খোপে আটকে রাখতে হবে, আর বালাকে আমি ছেড়ে রাখবো। এই দেখো শুধু আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করছে, ডিমের কাছে আসার চেষ্টা করছে। বেশ ভালোই হয়েছে, আমি আগে আগে ডিমটা চেঞ্জ করে দিয়েছি। আমাদের ম্যাট্রেসের কাছে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডিম বন্ধুরা, বাচ্চা হোক দেখো কেমন হয়। এইবার আমরা যাবো টুকটুক করতে করতে এই খোপে। এই খোপে এখন আপাতত কে আসে তোমরা তাই দেখো, কালিন্দি আছে বন্ধুরা। এখন আপাতত দেখতে পাচ্ছি কালিন্দি ডানা নড়াচ্ছে। কালিন্দি একটু ডানা কম নড়াও, কথা আছে তোমার সাথে। তোমার নিচে রেসারের ডিম আছে, কি খবর দেখি একটু দেখতে দাও। গাইজ এখনো সময় লাগবে, আমার একটু ডেটটা চেক করতে হবে যে রেসার কবে ডিম দিয়েছিল। এটা এরকমভাবে খাড়া হয়ে আছে কেন? দেখি কালিন্দি একটু সরিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এইবার যাবো আমরা আমাদের সিরাজির বেবিটা দেখতে। দেখো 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 গাইজ, সিরাজি বেবিটা কত বড় হয়ে গেছে তোমরা তাই দেখো। সিরাজির বেবিটাকে তোমরা হ্যান্ড ফিডিং করাতে বলেছিলে, বাট হ্যান্ড ফিডিং করাবো না, যেহেতু সিরাজি ভালো করে উঠতে পারে না বন্ধুরা, হ্যান্ড ফিডিং করানো একদম ফালতু ফালতু। দেখো এই যে খোপের ভেতরে চলে এসছে, কই গেল আবার শয়তান চলে গেল বাইরে। এইবার আমাদের অপরাজিতাকে ছেড়ে দিতে হবে। অপরাজিতা আটকানো আছে গাইজ, অপরাজিতাকে এইবার আমি ছেড়ে দিই। অপরাজিতার খোপ খুলে দিয়েছি, উপরে আসে আমাদের ফ্যাসা বন্ধুরা, আমাদের ফ্যাসাও বাইরে চলে আসবে। আর ফ্যাসা দেখেছো একটা চোখ বন্ধ হয়ে গেছে, ওই চোখে ড্রপ লাগিয়ে দিতে হবে, চাপ নেই, আমি ড্রপ লাগিয়ে দেবো। আর এইখানে কে আছে তোমরা দেখবে গাইজ, দাঁড়াও আস্তে আস্তে খুলি খাঁচাটা।
এইখানে আছে, ওই দেখো কই গেল, ওই দেখো, দেখেছো কেমন লাগছে তোমরা তাই দেখো। এটা কি কি তোমরা চিনতে পেরেছো? এটার ব্যাপারে আমি তোমাদের পরে বলছি, আপাতত আটকে রাখি গাইজ। এইবার যাবো আমাদের রাজা রানীর বেবি দেখতে। দেখো দেখো দেখো, আমাদের রাজা রানীর বেবি বেশ ভালোই বড় হয়ে গেছে। আর কোনো সমস্যা হয়েছে নাকি সেটা আমি দেখতে পারছি না। দুটো বেবি বেশ ভালো আছে, পেটে হালকা হালকা খাবার আছে বন্ধুরা। বন্ধুরা আমার না ঘরটা পরিষ্কার করতে হবে, কিন্তু এখন আবার একটা কাজ আছে বন্ধুরা। যেহেতু আমি সকাল সকাল তো শুধু শুধু পায়রা ছাড়িনি, এখন যেতে হবে আমার হচ্ছে সায়নের বাড়িতে। সায়নের বাড়ি থেকে একটা পায়রা আনবো বন্ধুরা। কি পায়রা সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো, চাপ নেই। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে সায়নের বাড়ি গিয়ে বন্ধুরা। গাইস চলে এসেছি সায়ন ভাইয়ের বাড়িতে। সায়ন ভাই এখন দুটো পায়রা শখ করাবে, তোমাদের দেখিয়ে দিই পায়রা দুটো কেমন, তোমরা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কারোর পছন্দ হয়ে থাকে তো অবশ্যই সায়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবে। দেখো পায়রাটার চোখের কোয়ালিটি তোমরা একটু দেখো। এ দুটোকে বিক্রি আছে না তুই রাখবি?
কেন যদি নিতে লাগে দাম দরে ভালো লাগলে দেবো, নাহলে থাকবে।
নিউ অ্যাডাল্ট, এই এত উঠতে পারে, ভালোই তো উঠতে পারে। এক সাইড বাঁধা না কাটা?
কিরম লাগছে কথা।
বিশাল। কবে এনেছিস? হ্যাঁ যাবো।
ফোনপে কর, নাম্বার বল।
এই সায়ন ভাইয়ের খাঁচায় কী কী পায়রা আছে চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আর তার থেকে বড় কথা, আমাদের যে লালছিরা না, যে বুড়ো কাকা, বুড়ো কাকার বাবাকে তোমাকে দেখাবো আজকে। দাঁড়াও দাঁড়াও, বুড়ো কাকার বাবা কোথায়? এই কর্নারও তো নেই, আমার মনে হয় এই সাইডে আছে। এই দেখো গাইজ, আমাদের বুড়ো কাকার বাবা পুরো সেম টু সেম একই দেখতে।
ওর জোড়াটা কেমন দেখতে, ওর জোড়াটা কেমন যেন একটু সাদা সাদা টাইপ। গাইস বাড়ি চলে এসেছি সায়নের বাড়ি থেকে। এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আর সায়ন যে পায়রা দুটো দেখালো না, তোমরা তোমাদের যাদের যাদের পছন্দ হয় অবশ্যই সায়নের সাথে কন্ট্যাক্ট করবে, পুরো পেয়ে যাবে। বেশ ভালো পায়রা কিন্তু ওই দুটো। এদিকে আমাদের সবকটা পায়রাগুলোকে দেখে বোঝা যাচ্ছে বন্ধুরা পায়রাগুলোর খিদে লেগে গেছে, সবকটাকে আমার এখনই খেতে দিতে হবে। আর ওই কর্নারে একটু নোটিস করো, ওই কর্নারে এত নোংরা কিভাবে হয়েছে তোমরা জানো কি? আমাদের গাব্বার সাম্বা হাম্বা হাম্বা বেরিয়ে গেছিলো, বেরিয়ে পুরো টোটালি ঘোরাফেরা করেছে, এখানে কুড়ু কুড়ু করেছে, এর জন্য এখানে এত নোংরা। চুচু চাপ নিও না, তোমাকে আমি একটু পরে খেতে দেবো। বেশ চলো একটু ভেতরে চলো, ভেতর থেকে আগে ঘুরে আসি, তারপরে আমরা সবাইকে খেতে দেবো। আর এই দেখো এখানে কি ঢাকা আছে, নতুন পায়রা। সায়নের বাড়িতে আমি শুধু শুধু যাইনি বন্ধুরা। এখানে বেশ ভালো পরিষ্কার আছে, যেহেতু ঘরটা আমি টোটালি পরিষ্কার করে দিয়েছি। ওই কাঠটা আগে নামিয়ে দিয়ে আসি, কাঠটা কোনো পায়রার গায়ে পড়লে না সমস্যা হবে। নামিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। আর এদিকে দেখো বালা চলে এসছে ডিমটা দিতে। বালা বালা বালা, তুমি ডিমটা দিচ্ছ? অসাধারণ অসাধারণ, তা দাও, ভালো করে তা দাও, ঠিক আছে? দেখেছো গাইস, ডিম দিল কে আর তা দিচ্ছে কে? আমাদের বালা তা দিতে বসে গেছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো থেকে টোটালি বের করে দিয়েছে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, সব কটা পায়রাকে খেতে দিতে হবে, প্লাস আমাদের নতুন পায়রাটাকে তোমাদের দেখাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস দেখো দেখো, ফোন স্ট্যান্ড দেওয়ার সময় পায়রাগুলো বুঝে গেছে যে এখন আমি নিচে খেতে দেবো। তো বন্ধুরা পায়রাগুলো অলমোস্ট সবাই চলেই এসছে, আমাদের নতুন পায়রাটাকে তোমাদের দেখাতে হবে। কিন্তু নতুন পায়রাটার ডানা খোলা আছে, আমার অপরাজিতাকে আগে ধরতে হবে, ওর ডানা থেকে গার্ডারটা আমার নিতে হবে। ওকে পুরো টোটালি আমি ছেড়ে দেবো। আমি ভেবেছিলাম কালকেই ছেড়ে দেবো, কালকে ছাড়া হয়নি বন্ধুরা। তো অপরাজিতাকে একটু ডাক দিই, আয় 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 আয়, হয় না ওই কর্নারে খাবার, আর হচ্ছে এইখানে খাবার। আর আমাদের নতুন পায়রাটাকে একটু সরিয়ে রাখি, এইখানে আরো এক জায়গায় খাবার দিয়ে দিয়ে নাও, এখানেও চলে আসো, এইখানেও চলে আসো। অপরাজিতা আগে আমি তোমার ডানা খুলে দিই, তারপরে তুমি যা করবা করে বেড়াও। কোন সাইডে ডানা বাঁধা? এই তো এই সাইডে। এই গার্ডারটাও তো ছেঁড়া টোটালি, কিন্তু কাশ চলে যাবে, চাপ নেই কোনো গাইজ। অপরাজিতা রুকো রুকো রুকো, এখনই উঠতে পারবা, ফুস ফুস করে উড়ে বেড়াবা। দাঁড়াও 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 দাঁড়াও, এত পাগল হচ্ছ কেন? আস্তে আস্তে স্লোলি স্লোলি ডানা খুলতে হয়। না যাও, চলে যাও। পুরো টোটালি অপরাজিতার ডানা আমি খুলে দিয়েছি, এতটুকু গার্ডার আমি পেয়েছি বন্ধুরা। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের নতুন পায়রা। তো welcome to our new pigeon. কি হতে পারে গাইজ? সুন্দরী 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 নিয়ে এসেছি, এক পিস ফিমেল বন্ধুরা। এই পায়রাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর একে এখন না হুশ করে ছাড়া যাবে না, একে অপরাজিতার মতন সিস্টেম করতে হবে, আগে বেঁধে নিতে হবে, তারপরে আবার ইন্ট্রো দিতে হবে। দাঁড়াও আগে আমি বেঁধে নিই পায়রাটাকে। পায়রাটা হচ্ছে একটা নিউ অ্যাডাল্ট পায়রা বন্ধুরা, একটু আগেই কিনে নিয়ে আসলাম, সমস্যা নেই কোনো। দাঁড়াও বেঁধে দিই ডানা, ভালো করে সুন্দর করে ডানা বেঁধে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ছুট পেলে উড়ে চলে যাবা, আমি তোমাকে ভালো করে চিনি, যেহেতু তুমি নিউ অ্যাডাল্ট।
আর আমাদের এখনো কিন্তু ঘরের ভেতরে একটা নতুন পায়রা আটকানো আছে গাইজ। কালকে যেই পায়রাটা এসছে, ওই পায়রাটা যদি কারোর হয়ে থাকে তো অবশ্যই আমার বাড়ি থেকে নিয়ে যাবে উপযুক্ত প্রমাণ দিয়ে। আর তার থেকে বড় কথা, আসার সময় যেন সাথে করে 1 কিলো গম আনা হয়, নাহলে পায়রা দেবো না। 1 কিলো গম আনতেই হবে। তোমার পায়রা হারিয়ে যায়, তুমি পেয়ে যাচ্ছ, এটা তোমার ভাগ্য ভালো। আমি তো কোনোদিনও আমার হারানো পায়রা রিটার্ন পাইনি, মানে কারোর বাড়ি থেকে গাইজ। তো 1 কিলো গম আমি এমনি বললাম, ঠিক আছে, তোমরা আবার সিরিয়াস নিয়ে নিও না, তো সমস্যা নেই কোনো। তো এখন আপাতত আমি দেখতে পারছি, ও গাইজ আমাদের নতুন পায়রাটার তো ইন্ট্রোই দেওয়া হলো না ঠিকঠাক করে। এদিকে চলে আসো, আয় আয় আয়। খাওয়া দাওয়া কেমন আছে সেটা আমার একটু চেক করতে হবে। চলে আসো চলে আসো চলে আসো। এই যে এইখানে সুন্দরী, এদাঁড়াও। সুন্দরী যেহেতু ফিমেল বন্ধুরা, ওর জন্য একটা পারফেক্ট একটা সুন্দরী মেল আনতে হবে। আমি নিয়ে আসবো, যেহেতু সিঙ্গেল পায়রা এই একটা কিনলাম। আর আমাদের অপরাজিতার জন্য সাদা পুরো ফ্রেশ একটা লক্কা আনতে হবে, তাহলে বেশ ভালো পারফেক্ট ভাবে জোড়া হবে, বাচ্চা কাচ্চাগুলো বেশ ভালো হবে। যেহেতু বন্ধুরা লক্কার ফাটা কালার ফাটা ডাজ not matter, লক্কার হচ্ছে লেজটা দেখতে হবে, গলার স্প্রিংটা দেখতে হবে, পায়ের লোম না থাকলেও সমস্যা নেই, অতটাও থাকে না সব লক্কার। মেন হচ্ছে গলার স্প্রিং বন্ধুরা আর পেছনের লেজ। গলার স্প্রিং আমার এই কাকার, ঠিক আছে, ডবল স্প্রিং বন্ধুরা, পুরো আমাদের রাজার মতন, পুরো ব্যান করে দেয় বন্ধুরা। আমি তোমাদের দেখাবো এক সময় সুযোগ পাই। এই তুই যেন গার্ডার খুলে ফেলিস না। আর এদের আমি এখন না একদম লিমিটে খেতে দেবো, একদম অল্প খেতে দেবো, যাতে এদের একটু পরে খাওয়ার প্রতি রুচি থাকে। আমি আর গাদা গাদা খাবার দিচ্ছি না। তোমরা যে যাই বলো, তোমরা বলো দাদা তুমি খাবার কম দাও, তাও আমি মেনে নেবো, কিন্তু আমি এদের আর পেট ভরে খেতে দেবো না। পেট ভরে খেতে দিলে কোনোদিন পায়রা ভালো হয় না, পেট ভরে খেতে দিলে আরো খারাপ হয়। আর যেহেতু এখন শুধুমাত্র গম খাচ্ছে, পেট ভরে যদি আমি পারফেক্ট ভাবে খেতে দিয়ে দিই না, কিরমির পুরো বাসা হয়ে যাবে। আমার পায়রাগুলো এমনি একটু কিরমি কম আছে বন্ধুরা, যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে এদের খাইয়ে দিই। তোমরা আমাকে অনেকে বলেছো দাদা কিরমির ওষুধ খাওয়াবো, কি ওষুধ খাওয়াবো? তো তোমরা প্রথমে কি করবে, লিভ 52 খাওয়াবে। আর ভিটামিন যদি খাও তোমরা ভিটামিন A to Z vitamin খাওয়াতে পারো, সমস্যা নেই কোনো। আর কৃমি ওষুধ দেবে, অ্যালবোমার বলে একটা কৃমির ওষুধ আছে, ওটা দিয়ে দেবে। আর লিকুইড একটা ওষুধ আছে, অ্যালবোমারই মনে হয় লিকুইড পাওয়া যায়, তো ওই লিকুইড ওষুধ দেবে, তাহলে আরো ভালো কাজ হবে বন্ধুরা। প্লাস রিস্ক ফ্রি, যেই ওষুধগুলো ট্যাবলেট হয় কিরমির, ওইগুলো কিন্তু প্রচুর রিস্ক, খাওয়াতে আমার বিশাল ভয় করে, যেহেতু কিরমির ওষুধ খুবই ডেঞ্জারাস। এর জন্য তোমরা সবসময় ব্যবহার করবে লিকুইড ওষুধ। আর তাও যদি না পারো কি করবে বলো তো, রাতের বেলা নিম পাতা, অ্যালোভেরা, মানে তিতে তিতে পাতা যেগুলো হয় বন্ধুরা, ওইগুলো টোটালি ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরে পরের দিন সকালবেলা জল দিয়ে দেবে, পুরো চাঙ্গা ভাবে খেয়ে নেবে। আমি বানাবো একদিন, বানিয়ে তোমাদের দেখাবো। আমারও খাওয়াতে হবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পায়রাদের, যেহেতু আমি খাইয়েছি অনেক দিন আগে। আর কথা বলতে বলতে প্রচুর খাবার দিয়ে দিয়েছি, আর খাবার দেওয়া যাবে না। এই কটা খাবার আমার হাতে রাখতে হবে, এই কটা খাবার হাতে রেখে সবাইকে ডাকতে হবে। আসো আসো, সুন্দরীকে অ্যাকশন দেবো তো, সুন্দরী আয় না, সুন্দরী খা খা, একটু খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করলে তাড়াতাড়ি মোটা গোটা হয়ে উঠবা। আর ওটা একটা নিউ অ্যাডাল্ট সুন্দরী বন্ধুরা, ও অ্যাডাল্ট হয়ে যাক পারফেক্ট ভাবে, তারপরে দেখো কেমন হয়। রিও ঘরের ভেতর থেকে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। আমাদের চিকু আছে কিন্তু পিকু নেই, আর পিকুর কথা মনে পড়লে পুরো আমার গা আর কাটা মাটা খাড়া হয়ে যায়, কি বলবো তোমাদের। হ্যান্ড ফিডিং করাতে ইচ্ছা করে না, কালকে এমনি রাত্রে আমার ঘুম হয়নি, মাঠে নিয়ে যেতাম, আমার পিছন পিছন উড়ে উড়ে চলে আসতো। উপর সে আবার একজন কমেন্ট করে, প্রথমে গালাগালি দিয়েছে, তারপরে বলছে তোর বাড়ির কোনো পায়রা রোগ থেকে বেরিয়েছে দেখলাম না, তো তোর চোখই নেই, ঠিক আছে। আর যে কটা পায়রা মারা গেছে, শুধুমাত্র ওই পিকুকেই বাদ দিলাম, পিকু তো আমার বাড়ির পায়রা, আর যে কটা পায়রা আমার বাড়িতে মারা গেছে সব কটা পায়রা না বাইরে থেকে আসা পায়রা প্লাস কিনে আনা পায়রা, বাড়ির কোনো পায়রার কিন্তু সমস্যা হয়নি। আর তার থেকে বড় কথা, কিছু কিছু এমন রোগ আছে তুই তো দেখাস না, তাই তুই একটু ভিডিও করে দেখাস তোর কটা পায়রা মরে, ঠিক আছে, তাহলে বোঝা যাবে। আর যারা যারা পায়রা পোষে অবশ্যই তারা তারা জানে পায়রাদের বাঁচানো কতটা কষ্টকর, যদি এক্সপিরিয়েন্স না থাকে। আমার তো এক্সপিরিয়েন্স নেই, আমার একদম নেই এক্সপিরিয়েন্স, মেডিসিনের প্রতি তো নেই গাইস। তোমাদের কাছ থেকে আমি এতটা শিখেছি, প্লাস আমার কাছ থেকে তোমরা হালকা একটু শিখেছো, ঠিক আছে। আমার এক্সপিরিয়েন্স নেই বলতে গেলেই চলে। আমি আরো চাইছি যে তোমাদের কাছ থেকে শেখার, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি কোন কাজটা ভুল করছি, কোনটা ঠিক করছি, সেটা অবশ্যই প্লিজ। তো এখন আপাতত দেখতে পারছি আমাদের সুন্দরীটা বেশ ভালোভাবে চুলকা চুলকি করছে, খাওয়া দাওয়া কি করছে, খাবার দিয়ে দিয়েছি ওর পায়ের কাছে অল্প কটা, দেখা যাক ওদের দেখা দেখি খাচ্ছে। তোমরা কি দেখতে পারছো? একটু বেশি কর্নারে চলে গেছে, দেখতে পারছো মনে হয়। এই নাও, এই নাও, এখানে খাওয়া দাওয়া করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে কিছু নাও। আর এইখানে শেষ, টোটালি খাবার দাবার শেষ, এদের আর বেশি দেওয়া যাবে না বন্ধুরা। এটা বলতে বলতে তো কোটো ফিনিশিংই করে দিলাম আমি। তো এখন আপাতত পায়রাগুলো ঘরের ভেতরে ঢুকে গেছে। আর তুই কোথায় যাচ্ছিস? ভাবলাম আটকে থাকবো সব কটা শয়তানকে, বাইরে এখন অতটা ভালো রোদ ওঠেনি, তাও আর কটা খেতে দিতে হবে। আয় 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 আয়, এই দরজাটা আটকাবো, আটকে আমি সুন্দরীর হচ্ছে ওই গার্ডারটা খুলে দেবো। গার্ডারের জন্য না ওর ডানা পুরো ঝুলে গেছে বন্ধুরা, সুন্দরীর ডানাটা খুলে দিতে হবে। আয় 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 আয়। উপরে চলে গেছে সুলতান আর সুলতানের জোড়া, ওই দুজন আসে শুধু বাইরে। আয় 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 আয়, ওই দুজন আসলেই পুরো সাকসেসফুলি উঠে যায় সব কটা পায়রা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় সুলতান, আয় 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 আয়। ওরা মনে হয় রোম্যান্স করবে গেছে, তো ঠিক আছে সমস্যা নেই। এ তোরা চলে আয়, তোরা চলে আয়, একবারে ঘরের ভেতরে আয়, টান টান ঘরের ভেতরে আয় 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 আয়, ফেসা যাস না বাইরে, ফেসা যাস না। এই ঢোকো, ভেতরে ঢোকো, ভেতরে। আবার বাইরে, কে কে বাইরে চলে গেল? ঢোকো ঢোকো ঢোকো। এরা ঢুকবে না এখন, আমার বোঝা হয়ে গেছে গাইস, এরা ঢুকবে না ঘরে। তো থাকুক, সমস্যা নেই, এদের আমি জোর করে ঢোকাবো না। আমাদের সুন্দরীটার কোয়ালিটি দেখাতে হবে এবার তোমাদের। এই ওইদিকে যাও, ওই দেখো গাইস, এটা হচ্ছে একটা নিউ অ্যাডাল্ট সুন্দরী, এই জন্য একটু রোগা রোগা মনে হচ্ছে, বাট সমস্যা নেই, আর কদিন আমার বাড়িতে থাকুক, একটু খাওয়া দাওয়া করুক, তারপরে দেখো কেমন হয়। তো এখন আপাতত দেখতে পারছি অনেকগুলো পায়রাই ঘরে আছে, এখনো বাইরে আসেনি। আমাদের চুচুকে এইবার আমার কটা খেতে দিতে হবে। আমাদের খাবারের কোটোটা কোথায়? সরো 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 সরো, এই যে খাবারের কোটো, ওই দেখো অপরিচিত ডাকাডাকি শুরু করে দিয়েছে, ডানা খোলার সাথে সাথে বেগ বেড়ে গেছে গাইস। এই খাঁচাটা প্লাস এটা বার করতে হবে বাইরে। সরো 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 সরো, হাতে পায়ে বেদনা। এবার যেতে হবে আমাদের চুচুকে খেতে দিতে, চুচুর খিদে লেগেছে, চুচু খানা খায়েগা। এখান থেকে আমি মনে হয় দিতে পারবো, মনে হয় না পারবো, হাত দিয়েই দিতে হবে। হ্যাঁ না, এগোটা খাবার খাও, আমি একটু পরে তোমাদের ভালো করে খাবার দিয়ে যাবো, প্লাস জলটাও চেঞ্জ করে দেবো। আমি জামা প্যান্ট ছেড়ে আসি, আর এখানে আমার টোটালি পরিষ্কার করতে হবে। দাঁড়া, আমি তোদেরও খাবার নিয়ে আসবো, চাপ নিস না। এই চলো একটু মাছের কাছ থেকে ঘুরে আসি। মাছের এখানে জলটা কেমন আছে, পরিষ্কার আছে তো? হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা দেখতে পারছি আমি, ওই দেখো ভেতরে বাচ্চা দেখা যাচ্ছে, পুরো একদম উপরে চলে এসছে। গাইস জলটা তো বেশ ভালো পরিষ্কার দেখা যাচ্ছে এখন। ওই শ্যাওলা সত্যি খারাপ ছিল, এই গাছগুলো সব থেকে ভালো বেশি বন্ধুরা, গাছগুলোর জন্য টোটালি জলটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, আর মাছগুলো পুরো সুন্দর দেখা যাচ্ছে। ভেতরে নোটিস করলে তোমরা বাচ্চা দেখতে পারবে, গাদা গাদা বাচ্চা দেখতে পারবে। একটু ভালো করে নোটিস করো, দেখতে পারছো কি? ওই যে একটা বাচ্চা, ওই দেখো একদম ছোট, কুটকুট কুটকুট করে বেড়ায়। এই বাচ্চাগুলো কতদিনে বড় হবে? আর দেখতে পাচ্ছি এদিকে অনেকগুলো পায়রাই চালের উপরে উঠে গেছে। এই যে আমাদের মুখী চলে গেল, সমস্যা নেই কোনো। আর কিছু কিছু পায়রা এই যে জলের কাছে বসে পড়েছে। আর আমাদের নতুন সুন্দরীটার ডানা আমি পরেই খুলবো বন্ধুরা, একটু ঝুলে থাকুক, সমস্যা নেই কোনো। ডানা খুললে হয়তো উল্টোপাল্টা কোথাও চলে যেতে পারে। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।